সেকশনের দুইটা ক্লাসে কোনো ছেলে মেয়ে নাই।
এখানে ছোট ওয়ান এবং টুতে আমরা এই ছেলেপেলেগুলি আহ্বান করতে পারিনি। আমরা এটা এক বছর যে বলছে, এক বছরের মধ্যে।
এক বছর।
যশোরের অভয়নগর শ্রীধরপুর ইউনিয়নের পাথালিয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসায় গত এক বছর ধরে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোন ছাত্র ছাত্রী ভর্তি নেই। বিষয়টি এলাকার শিক্ষা অনুরাগীদের মাঝে চাঞ্চল্য সৃষ্টি করে। বিষয়টি স্বীকার করেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার শহীদুল ইসলাম। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শহীদুল ইসলাম নিজের ব্যর্থতা আড়াল করতে শিক্ষক ও প্রতিষ্ঠানের সাফাই গাইলেন। এ বিষয়ে উপজেলা নির্বাহীর কর্মকর্তা শেখ সালাউদ্দিন দীপু জানান, আমার কাছে ওই মাদ্রাসার তেমন কোন তথ্য নেই, আমি খোঁজ নিয়ে পরে জানাতে পারব।
মোহাম্মদ মাসুম বিল্লাহ পাথালিয়া মাদ্রাসার অ্যাটাক কমিটির অভিভাবক সদস্য আছি। এখন পাথালিয়া মাদ্রাসা দাখিল মাদ্রাসা ইবতেদায়ী সেকশন আর হাই সেকশন। ইবতেদায়ী সেকশনের বিল্ডিং উপরে চলমান কাজ চলতেছে। হ্যাঁ, ইবতেদায়ী সেকশনের দুইটা ক্লাসে কোনো ছেলে মেয়ে নাই, ছাত্রছাত্রী নাই, ক্লাস শূন্য। বললি হুজুর, আপনার ইবতেদায়ীতে যে পাঁচটা ক্লাস ওয়ান থেকে পাঁচ ফাইভ পর্যন্ত, তা আপনার পাঁচটা কক্ষ আমার দেখান। উনি আমাকে পাঁচটা কক্ষ দেখাতে পারেন নাই, ছেলে মেয়ে দেখাতে পারেন নাই। আমি বললাম তা চেয়ার টেবিল কই? চেয়ার টেবিল আমরা রাখিনি, যেহেতু ছেলে মেয়ে নাই, চেয়ার টেবিল দেখি।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি বর্তমানে পাথালিয়া মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপার পদে নিয়োগ হয়ে ভারপ্রাপ্ত সুপার দায়িত্ব পালন করতেছি বর্তমানে। আমার মাদ্রাসায় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত অনুমোদিত সরকারি। আমি উনিশশো দুই হাজার তেইশ সালে এখানে আমার নিয়োগ হয়েছে, মার্চে, তেইশ সালে মার্চে।
দু হাজার তেইশ সাল, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি।
জি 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 জি
এখন আপনি তো অবশ্যই এই কয়েক বছরে আপনি অবগত আছেন যে আপনার এই বিদ্যাপীঠে কতজন শিক্ষক কাজ মানে চাকরি করেন?
জি আমার শিক্ষক আছে মোট ষোলো জন।
ষোলো জন শিক্ষক আছেন, আর অফিস স্টাফ
জি। অফিসের সুপার চারজন।
চারজন অফিস স্টাফ।
জি।
তাহলে আপনার কি কোনো শিক্ষক বা স্টাফের কোনো শূন্যতা আছে?
হ্যাঁ, শূন্যতা আছে।
কয়জন শূন্যতা আছে?
আমার শূন্যতা আছে কৃষি শিক্ষক না, এটা হচ্ছে এফ শাখার শিক্ষক নাই, শাখা শিক্ষক নাই।
ইবতেদায়ী শাখার দুইজনই শিক্ষক নেই, এই তো
জি জি
একজন নাই,
একজন
একজন নাই, একজন নাই, জি একজন
একজন
নেই, আর একজন
নাই। আর দাখিল শাখার শিক্ষক নাই।
দাখিল শাখার একজন শিক্ষক নেই, তাহলে দুইজন
জি জি
দুইজন শিক্ষক।
শূন্য আছে, এই তো, বাকি সব পূর্ণ।
হুম
আচ্ছা, আপনার এই যে শিক্ষক মণ্ডলী আছেন, আপনার ছাত্রছাত্রীর সংখ্যা কতজন?
জি। আমার ছাত্র ছাত্রীর সংখ্যা বর্তমানে দুইশোর উপরে আছে।
দুইশো।
জি।
শ্রেণী ওয়াইজ কত, কোন শ্রেণীতে কত বলতে পারবেন?
এটা তো খাতা কলমে আছে, ওটা দেখতে হবে, এটা সবসময় মাথায় থাকে না।
আচ্ছা, তাহলে আমি এখন তো পাঠদান কর্মসূচি চলছে।
জি চলছে।
আচ্ছা, আপনাদের যে দুইটা শ্রেণী নিয়ে মানে কথা চলছে, এই দুইটা শ্রেণী কক্ষ আমি একটু দেখব।
জি কথা হচ্ছে, এখানে ছোট ওয়ান এবং টুতে কোনো ছেলে পেলে আমরা এলাকাবাসীর কাছে প্রার্থনা করেও আমরা এই ছেলে পেলেগুলি আহ্বান করতে পারিনি। আমরা আমার মাদ্রাসায় দুটো ক্লাসে আমি ছেলে পেলে পাইনি।
রান্না করবে না কেন?
রান্নাঘর বানাইছে আপনাদের জন্য, কথা কবেন না।
না, আমরা খাচ্ছি না।
চালও কেটে ফেলে
হুম, চালও কাটিয়ে ফেলেছে, এখানে চাল দিতে বলে।
রান্নাঘর কোথায় রান্নাঘর?
মানে এই এই এইটা আপনার
জি, এখানে দুটো দুটা রুম ছিল স্যার, দুটা রুম ছিল।
মানে এইটা এইটা কোন ক্লাস চলছে এখন?
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস ফোর।
ফোর।
জি, এই
বসো, এই চেয়ারে বসো।
তো
এই সাইডে ছিল।
তুমি তুমি কি ক্লাস ফোরে পড়ো? কি নাম তোমার?
মারিয়া।
মারিয়া। রোল কত তোমার? চার। তোমার
এক।
কি নাম তোমার?
তাসমিয়া।
তাসমিয়া।
ওই ক্লাসে কয়জন মানুষ?
আচ্ছা, তুমি যে তোমরা এই কি দুইজনই ক্লাস করো?
না।
কয়জন ছাত্রছাত্রী তোমাদের?
চার।
চারজন। মানে ক্লাস ফোরে তোমরা
রেগুলার চারজন।
ক্লাস ফোরে চারজন, তাই তো? আচ্ছা, তা তোমার এই ছেলে আছে না চারজনই মেয়ে?
না, দুটো, দুইজন ছেলে।
দুইজন ছেলে দুই। আচ্ছা, এই পাশটাই কি আপনাদের রান্নাঘর?
না, এখানে রুম ছিল, এই রুমটা দুই দিন আগে নিয়েছি এখান থেকে।
না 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 না, এটা রান্নাঘর না, এটা আছে সেই ক্লাস টু, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী আছে, এই দুইটাই ছিল, একটা প্রথম আর দ্বিতীয়।
ওইটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এটা।
এটা দ্বিতীয় শ্রেণী, এটা শেষ শ্রেণী,
এটা হচ্ছে ছিল হচ্ছে আপনার মানে দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী। ছেলে মেয়ে নাই, অবস্থা আছে সাইকেল করে।
যেহেতু আপনাদের কোনো ছাত্রছাত্রী নেই তাই এইটার আর কোনো যত্ন নেই, তাই তো?
কোনোদিন মনে করিনি আমরা এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই এইগুলা কি
এবারে ক্লাস এইট।
Class eight? আমি একটু দেখতে দেখতে পারি?
দেখেন আপনাদের সব।
আসতে পারি স্যার? আসলাম, ভালো আছেন সবাই? আপনারা কি ক্লাস করছেন? কোন ক্লাসে পড়েন? এইটে। বসেন, বসো বসো, তোমরা বসো। কি নাম তোমার?
আমার নাম মোসাম্মদ বৃষ্টি।
হুম, বৃষ্টি। তোমরা কতজন ছাত্রছাত্রী এই ক্লাসে? হুম, তেইশ জন। ওমা, তো তেইশ জন বসো কই?
আছে
তেইশ জনই আসে না।
না, অত আসে না, দশ
তুমি কি নিয়মিত করো? এটা কি প্রথম ক্লাস না দ্বিতীয় ক্লাস?
দ্বিতীয় ক্লাস।
তেইশ জন ছাত্রছাত্রী, মাই গড।
তো স্যার ওই উন- ও ও, বাচ্চারা যেটা বলতেছে ওটা কি সঠিক যে তেইশ জন ছাত্রছাত্রী স্কুলে এই ক্লাসরুমে?
বেঞ্চ কই, তেইশ জন বসতে গেলে তো পাঁচটা বেঞ্চ লাগে, ছয়টা বেঞ্চ লাগে।
এটা কি তেইশ জন আছে আপনার ছাত্রছাত্রী?
হ্যাঁ, মাঝে মধ্যে আসে,
ইমানদারি বললেন।
আছে মাঝে মাঝে আসে।
তোমাদের এই যে যেটা বললা তেইশ জন, মানে তিনজন করেও যদি হয় তেইশ জন ছাত্রছাত্রী এই রুমে ক্লাস করার মতন উপযুক্ত না যদি এসে পড়ে, ঠিক না?
একটা রুম আছে, একটা ছেলে মেয়ে আছে। এটা কোন ক্লাস জানো তো? Class ten.
ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন আপনি, বসেন বসেন।
আসেনি আর কি করবো, না আসলে
হ্যাঁ।
আস্তে আস্তে আস্তে।
আসেনি, এখন আসলে আমরা কি করবো?
তুমি কোন ক্লাসে পড়ো? কি- কি নাম তোমার?
না আল্লাহ
সালমান। আচ্ছা আচ্ছা। তোমার আহ, কয়টা ছাত্রছাত্রী আছে, মানে বন্ধু আছে ক্লাস এর বন্ধু? বিশ জন? ও মাই গড। তা বিশ জন বসো কই?
আগে বসতাম এখা- এখানে, আর সামনে তো টেস্ট পরীক্ষা, এই জন্য আসতেছি না আর কি, বাসায় পড়াশোনা।
এটা কি স্যার শিখাই দিছে?
জি না স্যার,
আমাকে বিশ জনের নাম দিতে পারবা, তালিকা দিতে পারবা, দেখাইতে পারবা?
জি। জি।
তো তোমার নাম আর নাম্বার দিবে, আমি এসে তোমার এই বিশ জন ছাত্রছাত্রী দেখবো। আচ্ছা, আপনি একজনের আহ, কি ক্লাস নিচ্ছেন?
আমি বাংলা দ্বিতীয় পত্র ক্লাস নিচ্ছি।
বাংলা দ্বিতীয় পত্র ক্লাস নিচ্ছেন। তা আপনার তো একজন ছাত্র। আমি যেটা এসে দেখলাম যে আমি আসার পরে আপনারা ক্লাসরুমে আসতেছিলেন, এতক্ষণ কি করতেছিলেন?
ঘন্টা পড়লো মাত্র তারপর।
মানে আমি আসার আগেই ঘন্টা পড়ছে। আচ্ছা, তাহলে আপনি এই একজন ছাত্রের ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, ক্লাস এখন একজন ছাত্র উপস্থিত থাকলে অবশ্যই আমাকে ক্লাস নেওয়া লাগবে।
দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক হায়াত দান করুক। এটা কি ক্লাসরুম? এটা কোন ক্লাস? Class three.
তিন
কয়জন ছাত্রছাত্রী আপনার?
ছেলে চারজন, তিনজন আর মেয়ে আছে চারজন। আসেনি।
ছেলে
ছেলে তিনজন আর মেয়ে চারজন।
ছেলে তিনজন, মেয়ে চারজন, মোট সাতজন। ক্লাস থ্রি এটা না? ও আচ্ছা আচ্ছা। স্যার এইটা এটা কোন রুম?
ক্লাস নাইন,
ক্লাস নবম। এই এইটা কোন ক্লাস?
ওটা ক্লাস সিক্স।
আপনার এই যে উ- উপস্থিতি কিন্তু আসলে একদম
বার্ষিক পরীক্ষা তো সামনে, এখন ছেলে একটু কম আসছে।
বার্ষিক পরীক্ষার সাথে আপনার উপস্থিতির কি সম্পর্ক?
ঠিক আছে, ওই ছেলে ওই ক্লাস টেনে যারা আসছে ওরা পরীক্ষার জন্য আসে নাই, সামনে পরীক্ষা, টেস্ট পরীক্ষা, আমরা তো চেষ্টা করবো।
এটা তো একটা খুবই, হ্যাঁ না, এটা কোনো কথা। আপনার স্কুলে যদি স্কুলে না আসলে আপনার কি হবে বলেন?
এটা তো গার্জিয়ান অনেক সময় বোঝে না।
আপনাদের ওয়ালাইকুম আসসালাম, বসেন। ক্লাস চলছে?
ম্যাডাম
ম্যাডাম অসুস্থ। ও, তার কি করতেছেন আপনারা? নিজেরা নিজেরাই পড়তেছেন? এই যে এরা দায়িত্বশীল ছাত্র।
বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাদের সাথে থাকবে।
হ্যাঁ, কতজন ছাত্রছাত্রী তোমরা এই ক্লাসে?
চল্লিশ জনের মতো আসছি, কিন্তু জি, কিন্তু
চল্লিশ জন, বত্রিশ জন। তুমি দেখাইতে পারবো আমারে বত্রিশ জন? তোমারে নিয়ে কিন্তু ঘুরে ঘুরে দেখবো আমি।
ওরকম তো আসে না, অনেকে আসে না।
হুম, ও মানে কওমিতেও চলে গেছে আবার, তার মানে এখানে ফেক ভর্তি করা আছে, এই তো? যদি ওইখানে না হয় এখানে, এখানে না হলে ওইখানে, এরকম।
না, রেজিস্ট্রেশন করা থাকে, কমিটি তো রেজিস্ট্রেশন করে না।
কোটা পূরণের জন্য
তোমাদের ছেলেরা আছে কয়জন? সাতজন। ও আচ্ছা, তো এই এই যখন ম্যাডাম নেই তাহলে তার বিপরীতে স্যার দিবেন না?
আমি তো আমি তো আপনি আসছেন এই জন্য আমি ব্যস্ত আছি, একটু দেখতে পারি নাই।
ও আপনি নেবেন ক্লাস?
জি না, আমি নাই নাই যে যে নেবে, আমি তো আমার আমি ম্যাডাম তো
না না, তা আপনি তো এইটা তো দেখার দায়িত্ব। তো ভালো আছো তোমরা? তোমাদের কি ক্লাস চলছে? স্যার কই? কোন ক্লাস তোমাদের? Class seven. কতজন ছাত্রছাত্রী তোমরা? তেরো জন। ছাব্বিশ জন? ওমা, বসো কোথায় ছাব্বিশ জন? এটা কি ক্লাস চলছে? ও আপনি কয়টা ক্লাস নেবেন?
আমার ক্লাস আমার ক্লাস চারটা।
হ্যাঁ, না আপনি কি বুঝলাম না তো, আপনি কেবল ওই ক্লাসরুমে ছিলেন, ওই ক্লাসরুম থেকে আবার চলে আসলেন?
হ্যাঁ, শেষ হয়ে গেছে, ঘন্টা পড়েছিল।
ও মাই গড।
হ্যাঁ, এটা আছে আমার তৃতীয় ঘন্টা, এটা ক্লাস ফাইভ।
এটা এটা কত, এটা কোন ক্লাস? Class five. কতজন ছাত্রছাত্রী আপনার?
এই জায়গায় ছাত্র আছে চারজন, আর মেয়ে আর আছে তিন চারজন আছে, তাই এসেছে আজকে চারজন।
মানে আজ আপনার এই টোটাল ক্লাস পঞ্চম শ্রেণী এটা, এইখানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা সাতজন।
হ্যাঁ হ্যাঁ, সাত আটজন।
সাত।
উনিশশো তিয়াত্তর সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় আর এমপিভুক্ত নিয়ন্ত্রণে যায় ছিয়াশি সালে, না ছিয়াশি সালে। তো এর আগে এখানে ওই ওয়ান এবং টুতে ছাত্র ছিল।
আপনার এই বিদ্যাপীঠে এই দুইটা শ্রেণীকক্ষে
জি জি,
ছাত্রছাত্রী শূন্য কতদিন ধরে?
এক বছর
এটা এক বছর যে বলছে, এক বছরের মধ্যে
এক বছরের মতো আছে। ছেলে মেয়ে না হওয়ার যে কারণটা আমি হুজুরের কথাটা কেড়ে নিয়ে বলি, লেখাপড়ার মান একেবারে শূন্যর কোঠায়, যার কারণে ইবতেদায়ীতে আমাদের এখানে ছেলে মেয়ে দেয় না। এখানে ইবতেদায়ী থেকে পাশ করে যারা ক্লাস সেভেনে ওঠে, ফাইভে ওঠে, আমাদের ছেলে মেয়ে আমরা মাদ্রাসায় পড়াই কি জন্য? কোরআন হাদিস নামাজ কালাম ধর্মীয় শিক্ষা গ্রহণ করা।
একটু আপনি বলেন যে আপনার অভিভাবক সদস্য একজন কমিটি, তিনি যে অভিযোগটা করলেন যে আপনাদের এখানে শিক্ষা মানে যে পাঠদান কর্মসূচি এটা বর্তমান যুগ উপযোগী না, সেই হিসেবে আপনার বক্তব্য।
জি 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 জি, পাঠদানের ক্ষেত্রে আমার শিক্ষকরা যারা আছেন সবাই সঠিকভাবে পাঠদান দেয়, এতে কোনো অসুবিধা নেই।
টেন ক্লাস নেন?
হ্যাঁ,
আপনি নিয়েছেন?
জি।
কতজন ছাত্রছাত্রী ছিল?
আমার কাছে ছেলে ছিল আছে, মেয়ে ছিল চারজন আর ছেলে ছিল একজন, পাঁচজন।
তো তারা কই, ছাত্রছাত্রী কই?
তারা আমার প্রথম ক্লাস করার পর আমি আরেক ক্লাস চলে গেছি, তারা কোথায় সেটা তো আমি কীভাবে বলবো?
জি জি জি। তারপরের ক্লাসটা কোন স্যারের ছিলেন? আপনি আপনি নিয়েছেন ক্লাস?
হ্যাঁ, আমি ক্লাস নিই।
টেনের ক্লাস নিয়েছেন?
হ্যাঁ,
টেনের কি ছাত্রছাত্রী ছিল?
একজন ছিল, আমি একজনকে পেয়েছি।
মানে নেবো না। তার কারণ হলো আজকে না আমি এই কথা বললি মানে নেবো
ব্যর্থ, আপনি ব্যর্থ।
এই যে স্যার, আমাদের অনুপস্থিত ছেলে মেয়েদের তালিকা করা হয়েছে, এটা অলরেডি আমরা
না, আমি ব্যর্থ কথা বললে হবে না। এই দেখেন, এই তালিকা আমরা করছি যে কার ক্লাসে কখন আমরা যাবো, কীভাবে যাবো, সেই এই শুধু এই নির্বাচনের জন্য আমরা যাইনি, এই তালিকা আমরা করছি।
কার বাড়ি যাব।
দেখেন এই যে আমরা, আপনি বললে তো হবে না, দেখেন আমি কত তারিখে এই তারিখ দেওয়া আছে দেখেন সব।
এটা এটা কত তারিখ? দুই এগারো পঁচিশ।
হুম, আমরা তালিকা করছি, চূড়ান্ত তালিকা, কার বাড়ি কোন যাবো না।
তাহলে এইটা আপনি এগারো, আজকে হচ্ছে এগারো মাস, তাই না?
হুম,
আপনি বিগত দশটা মাস আপনার উপলব্ধি বোধ আসে না যে আমার ছেলে মেয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে।
কেন বলতে বলবো আমি? আচ্ছা, আমার শিক্ষকরা বলুক, আমার শিক্ষকরা তারা গেছে কেন?
না স্যার, আমরা এগুলো দিয়ে চেষ্টা করছি।
ওই কথা বললে হবে না তো, ওই কথা বললেই হবে না।
আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, পাথালিয়া সিদ্দিকী দাখিল মাদ্রাসার অ্যাটাক কমিটির সদস্য। আমি সদস্য হিসাবে নির্বাচিত হওয়ার পর থেকে আমি এখানকার যে ভারপ্রাপ্ত সুপার আছে ওনাকে বলছিলাম যে হুজুর আপনার তো দুইটা ইবতেদায়ী সেকশনের দুইটা ক্লাসে কোনো ছেলে মেয়ে নাই, তো ছেলে মেয়ে কালেকশন করেন। তো উনি কালেকশন করার জন্য গ্রামে গেছেন, আমাকেও নিয়ে গেছে। কিন্তু অভিভাবকদের অভিযোগ যে ওখানে লেখাপড়া ভালো হয় না। ইবতেদায়ী সেকশনের যে সহজ সুপার মোহাম্মদ জহিরুল ইসলাম, উনিও আছে শারীরিকভাবে খুবই অসুস্থ, টিচিং ক্ষমতা তার ভিতরে নাই এবং এখানে পড়াশোনা ভালো না হওয়ার কারণে কোনো ছেলে মেয়ে এলাকাবাসী দিতে নারাজ, দেয় না।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যশোর জেলার অভয়নগর উপজেলার পাঁচ নং শ্রীধরপুর ইউনিয়নের পাথালিয়া পাথালিয়া সিদ্দিকিয়া প্রস্তাবিত আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে এটি রাষ্ট্রীয়ভাবে এমপিওভুক্ত। দর্শক, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই জরাজীর্ণ ভবনে এখানে পাঠদান কর্মসূচি চলছে। ঠিক তেমনি একইভাবে এখানে ছাত্রছাত্রীর একটি ব্যাপক সংকট দেখা যায়। এলাকাবাসীর সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এখানে প্রাথমিক শাখা যে ইবতেদায়ী যে শাখা আছে, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পাঠদানের কথা থাকলেও প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে একটিও ছাত্রছাত্রী নেই। এই বিষয়টি আমি সুপারের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা এক একটি বছর ধরে এই দুইটা ক্লাসে কোনো ছাত্রছাত্রীর উপস্থিতি ঘটাতে পারেনি। এই ব্যর্থতা, এই শিক্ষা ব্যবস্থার ব্যর্থতার জন্য দায়ী কাকে বলব? উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার এটি কি তদারকি করেন, এটি এলাকাবাসীর এখন বড় প্রশ্ন।